আর মাত্র ৭ দিন, বিশ্বমঞ্চে জয়ের লড়াইয়ে নামবে বাংলাদেশ। যদিও ইউএসের সাথে একটি দুঃস্বপ্নের মতো সময় কাটিয়েছে টাইগাররা, তবুও আজ আর সেই আলোচনা নয়। প্রথমেই একটি কোটি টাকার প্রশ্ন, বাংলাদেশের বিশ্বকাপ জার্সি কোথায়? আর মাত্র ৭ দিন বাকি টি-20 বিশ্বকাপের, অথচ এখন পর্যন্ত অফিসিয়ালভাবে দেখা মিলল না বহুল কাঙ্ক্ষিত সেই বিশ্বকাপ জার্সির, যেটি একটি দেশের জন্য গর্বের। এদিকে প্রায় সকল দলই তার বিশ্বমঞ্চ মাতানোর জার্সি উন্মোচন করে ফেলেছে আরও বহু আগেই। শুধু একমাত্র ব্যতিক্রম বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপ জার্সি নিয়ে কোনো প্রকার কোনো আগ্রহই যেন নেই বিসিবির। অথচ এদিকে বাংলাদেশের সমর্থকদের বিশ্বকাপ জার্সির প্রতি আবেগ যেন অন্য লেভেলের। অফিসিয়ালভাবে বিশ্বকাপ জার্সি দেখা না মিললেও অলরেডি সোশ্যাল মিডিয়ায় বিশ্বকাপ জার্সি ভাইরাল হয়ে গিয়েছে এবং তার পাশাপাশি ইন্ডিয়ার স্টার স্পোর্টসেও দেখা গেছে বাংলাদেশের বিশ্বকাপ জার্সির এক ঝলক। বিসিবির কর্মকাণ্ড এবং পরিকল্পনা নিয়ে সর্বদাই থাকে সমালোচনার ঝড়। এবার তো তার সাথে যুক্ত হয়েছে দলের বাজে পারফরমেন্স। সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল সমালোচনা। অনলাইন প্ল্যাটফর্মে টাইগারদের জন্য বানানো হয়েছে মায়ের দোয়া কনসেপ্ট জার্সি। কেউ কেউ তো বাংলাদেশ ক্রিকেটের আত্মার মাগফিরাতও কামনা করছেন। বিশ্বকাপের মতো এত বড় আসরে বিসিবি এবং গোটা সিস্টেমের এত হযবরল অবস্থা, আরও নতুন কি কি বাজে রেকর্ডের নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশের, তা দেখার জন্য আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। Mahmud Khan Sajid, CricVerse.